ধন সম্পদ দিয়ে আপনাদের মতো বড় লোকেরা অতি সহজে অহংকারের বাজার থেকে সুখ কিনে নিতে পারে, কিন্তু আমাদের মতো গরিবের মন আপনি কি দিয়ে কিনবেন নেহাত?
আমি তাহলে যাই।
নব্বইয়ের দশকের তুমুল জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর ঢাকাই সিনেমার ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় নায়িকাদের মধ্যে তিনি একজন সেরা অভিনেত্রী।
মাশাআল্লাহ, দেখো মাস্টার।
সুবহানাল্লাহ।
নানামাত্রিক চরিত্রে অভিনয় দক্ষতা দেখিয়ে শাবনূর যেভাবে দর্শকদের মন জয় করে দিয়েছেন, এতে তাকে আইডল হিসেবে মানেন এই প্রজন্মের অনেক নায়িকা।
ভাবনা হৃদয়ে সুখের দোলা।
ওনার চোখ কথা বলে, ওনার ঠোঁট কথা বলে, ওনার এক্সপ্রেশন অনেক অসাধারণ।
আমার দেখা পরিপূর্ণ অভিনেত্রী, চিত্রনায়িকা, আপনি যে আখ্যায় তাকে ভূষিত করেন না কেন সেটাই কম হয়ে যাবে।
শাবনূর ম্যাম তো অফকোর্স।